আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। তো ভিউয়ার্স, আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ও জিঙ্কের কার্যকারিতা বা জিঙ্ক ঔষধের কার্যকারিতা। তো ভিউয়ার্স, জিঙ্ক খাওয়ালে আপনাদের মুরগির খাবারের চাহিদা বৃদ্ধি ও নিরাপদ ডিম ও মাংস উৎপাদনে ডিমের খোসার মান ও প্রতিদিন মুরগি প্রতি ডিমের উৎপাদন বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, গরমে ধকলের মৃত্যুহার প্রতিরোধ, অন্ত্রের প্রদাহ এন্টারাইটিস প্রতিরোধে, কক্সিডিওসিস এর সহযোগী চিকিৎসা হিসেবে ডায়রিয়া প্রতিরোধ এবং ফিকাল কনসিস্টেন্সি ঠিক রাখতে এবং ফুড ফ্যাট ডার্মাটাইটিস ও ত্বকের প্রদাহ দূর করতে জিঙ্ক অনেক ভালো কাজ করে। তো আপনাদের জিঙ্কের মধ্যে কোনটা বেশি ভালো হবে? ও জিঙ্কটাই হবে সবচেয়ে ভালো। এটার দাম হচ্ছে পার 100 ml এর 210 টাকা। এটা 100 ml এর বেশি বোতল হয় না, 100 ml হয়। আপনারা এই মুরগিকে এটা খাওয়াতে পারেন। এটা কিন্তু জিঙ্কের মধ্যে সবচেয়ে উন্নত মানের আমার কাছে মনে হয়েছে, কারণ আমরা আমাদের লেয়ার মুরগিগুলোকে এই জিঙ্কটা প্রতিনিয়ত খাওয়াই। বেশ, আপনারা এই জিঙ্কটা খাওয়ালে অবশ্যই আপনাদের মুরগির পরিবর্তন।